আমার চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছেন, আমার ফেসবুক পেজ এবং হচ্ছে ফেসবুক গ্রুপে আমাকে নক করেছেন কিংবা মেসেঞ্জারও নক করেছেন অনেকেই, যে আমাদেরকে কি পরীক্ষার আগে, বিসিএস পরীক্ষার আগে কিন্তু DIGEST কি পড়তেই হবে? DIGEST বর্তমানে DIGEST একটা বের হয় আর কি, এখন DIGEST কি পড়তে হবে এরকম প্রশ্ন অনেকেই করেছেন। লিখিত DIGEST রয়েছে, প্রিলিমিনারি DIGEST রয়েছে, এখন অনেক ধরনের DIGEST বাংলাদেশের বাজারে পাওয়া যায় কিন্তু। তবে এগুলো কিন্তু একটা ব্যবসা। আপনার মূল বইয়ের শর্টকাট ভার্সন হচ্ছে DIGEST. আমিও DIGEST কিনেছিলাম, DIGEST পড়েছি, কিন্তু চাকরির পরীক্ষা যখন দিয়েছি DIGEST থেকে কিন্তু প্রশ্ন কিন্তু কমন আসে নাই। মানে একেবারে ফ্রাঙ্ক খোলামেলা একবারে আলোচনা, যেটা DIGEST থেকে প্রশ্ন কিন্তু কমন আসে না, কমন কিন্তু আসে মূল বই থেকে। আপনি যে সিরিজের DIGEST কিনবেন দেখবেন ওই সিরিজের গত বছরের যে DIGEST রয়েছে ওই পেজগুলো কিন্তু জায়গাগুলো একটা হুবহু সেম, খালি সংযোজন করে নতুন কিছু প্রশ্ন যেগুলো আসে সেই প্রশ্নগুলো সংযোজন হয়, তাছাড়া কিন্তু দেখবেন যে হুবহু সেম একই DIGEST বারবার আসতেছে, ঠিক আছে? তো DIGEST কিন্তু আমি মনে করি না যে DIGEST কিন্তু মূল বই হিসেবে ধরা যাবে না। DIGEST কে কখনোই মূল বই হিসেবে ধরে আপনাকে প্রিলিমিনারি পরীক্ষা আপনি পাশ করতে পারবেন না। আপনাকে প্রিলিমিনারি পাশ করার জন্য আগে মূল বই পড়তে হবে। আমাদের যে মূল বই, যে কোনো একটা সিরিজের আপনি মূল বই পড়বেন, যে কোনো একটা সিরিজের মূল বইয়ের সব বইগুলো পড়ে ফেলবেন আপনি। বাংলা বলেন, ইংরেজি বলেন, ম্যাথ বলেন, তারপর হচ্ছে আপনি সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি, মানসিক দক্ষতা, কম্পিউটার, ঠিক আছে, নৈতিক সুশাসন, ঠিক আছে, যেটাই পড়েন না কেন একটা মূল বইকে মানে বেস ধরে সেই বইটাকে ধরে পড়তে হবে। আর তারপরে আপনি যদি চান যে মূল বই আমার তো পড়া সব শেষ, ঠিক আছে, তারপরে চাইলে আপনি DIGEST টা পড়তে পারেন। তবে DIGEST পড়ে কিন্তু আহামরি কাজে দেয় না যে আপনি DIGEST পড়লে প্রিলি পাস করবেন, আপনি DIGEST পড়ে 120+ এমসিকিউ তুলবেন BCS প্রিলিতে, এটা কিন্তু সম্ভব নয়, কখনোই সম্ভব না, ঠিক আছে। তবে একটা জায়গায় DIGEST টা কাজে দেয়, আমি দেখেছি এটা, সেটা বিসিএস লিখিত পরীক্ষা একটু কাজে দেয় একটু, কারণ বিসিএস লিখিত তো অনেক বই, সেখানে যেমন যে বিষয়টাকে কাজে দিয়েছিল আমরা বাংলা, তারপর হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী, এই দুটো পার্টে আমাকে DIGEST মানে লিখিতর জন্য কাজে দিয়েছিল। হ্যাঁ, কারণ আমি একবার কিনেছিলাম, আমি তো অনেকবার দিয়েছি আমি পরীক্ষা, প্রথম একবার কিনেছি, কেনার পর দেখলাম যে হুবহু ওই DIGEST টাই বারবার বের করতেছে সবাই, যখন কেনে তো তাদেরটাও একটু আমি দেখলাম যে ওই একই ধরনের DIGEST বারবার সবাই কিনছে।
তো তখন দেখলাম যে আমার তো আর DIGEST কেনার দরকার নাই, কারণ একই পড়া বারে বারে। তাহলে ওই জিনিসটাই আমি একটা DIGEST থেকেই বাকি পড়াগুলো একটু দেখলাম যে না ঠিক আছে, হ্যাঁ, তারপরে বুঝতেছি যে না একই রকম পড়া। আর ডাইজেস্টগুলো দেখলাম যে খুবই সুন্দর করে ওরা কিন্তু একেবারে শর্ট করে ছোট করে লিখে লিখে দেয়। আর ডাইজেস্টে কিন্তু সম্পূর্ণ পড়া থাকে না, কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট দেখা যাচ্ছে ইম্পর্টেন্ট লিখিতর ক্ষেত্রে বলতেছি, আর প্রিলিমিনারি ক্ষেত্রে বলতেছি যে কোনো একটা পার্টের কিছু অংশ অংশ করে ক্রিয়ত অংশ করে তুলে দেয় প্রিলিমিনারি ক্ষেত্রে। প্রিলিমিনারি ক্ষেত্রে আমি মনে করি যে DIGEST তেমন কোনো কাজে দেয় না। যদি চান আপনারা একদমই চান একবারে পড়তে চান, তবে আপনারা নিজের মতো করে নিজের মনে করে যে DIGEST পড়তে পারেন, ঠিক আছে। অনেক ধরনের DIGEST রয়েছে বাজারে আর কি, অনেক ধরনের DIGEST. তবে আপনি যে বই কেনেন না কেন DIGEST হতে হবে কেমন, কীভাবে কিনবেন? যদি কেনেন DIGEST আপনি, তাহলে আপনি যে কোনো একটা সিরিজের বই কিনছেন, ওই সিরিজের বিপরীত আরেকটা DIGEST কিনবেন। ওই সিরিজেরই যদি আপনি DIGEST কেনেন, দেখবেন যে তাহলে কিন্তু ওই একই পড়া বারে বারে আসতেছে, তাহলে কিন্তু কাজে দেবে না। দেখবেন যে ওখানে যেটা পড়ছেন ওই বইয়ের কিছু অংশ এখানে তুলে দিয়েছে, কারণ অন্য একটা কেনেন তাহলে একটু কম্পেয়ার করতে পারবেন যে ওইখানে যে জিনিসটা নেই সে জিনিসটা এখানে থাকতে পারে, তাই না? তো এই যে DIGEST আমি মনে করি না, তবে DIGEST অতটা কাজে দেয় না, ঠিক আছে। তবে আপনারা যদি চান পড়তে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে। তবে একেবারে প্রিলিতে আপনি 120 প্লাস পাবেন সেই ধারণা এখানে নেওয়া যাবে না, এই ডাইজেস্টের ক্ষেত্রে আপনি সেটা পাবেন না কিন্তু। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল DIGEST সম্পর্কিত আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।